তো তুমি বললে আজকে নাকি একটা স্পেশাল তরকারি করবে লুচির সাথে, মশলা কাবলি।
হ্যাঁ, মশলা কাবলি। হ্যাঁ, এতে আলুগুলো ডুবো ডুবো করে কাটতে হবে, একটু বড় সাইজে কেটে আমি সিদ্ধ করে নিয়েছি,
আচ্ছা, তো কিভাবে এটা বানাচ্ছ একটু শুনি। হুম, আচ্ছা,
একদম প্লেন নর্মাল জলে জলে দিয়ে সিদ্ধ করে এমনি সিদ্ধ করে নিয়েছি।
সিদ্ধ মানে কোনো নুন দিয়ে না, এমনি সিদ্ধ? আচ্ছা
সিদ্ধ করে নামিয়ে নিয়েছি, পুরো সিদ্ধ।
আচ্ছা, এখানে তেল বসেছে দেখছি।
হ্যাঁ, আর এই লঙ্কা, কাঁচা লঙ্কা কিছুটা দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি,
হুম, মানে এটা জলে সিদ্ধ করেছো?
এটাও জলে সিদ্ধ করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই লঙ্কাগুলো আমি এখন তেলের মধ্যে দিয়ে দেবো।
আচ্ছা, বাহ, নতুন একটা পলিসি শিখলাম তো। ঠিক আছে, দেখি এটা হালকা হালকা ফ্রাই হবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, যাক।
লঙ্কাগুলো গোটা ছিল, গোটা সিদ্ধ করে নিয়েছি, নিয়ে ওটাকে একটু ভেজে রাখলাম।
হুম হুম, আচ্ছা, ভেজে তুলে রাখলে। তারপর
এবার তেলের মধ্যে তেলের মধ্যে অল্প করে কালো জিরে ফোড়ন দিলাম,
কালো জিরে ফোড়ন। বন্ধুরা, তেলটা একটু কালো হয়েছে, এই ব্যাপারে কিছু দেখতেই পাচ্ছ যে তেলটা তো টাটকা দেওয়া হয়েছিল, আর এটা এখন লঙ্কা ভেজে তোলা হয়েছে, তার জন্যই তেলটা কিন্তু কালো হয়েছে।
ও তো হবেই।
হুম, আর এখানে কি দিলে? কালো জিরে, তাই তো?
হ্যাঁ, কালো জিরে দিলাম।
আচ্ছা, তারপর
এবার এর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম।
এর মধ্যে আলুগুলো দিয়ে দেওয়া হলো। এবার আলুগুলোকে দিয়ে দিলে, তাই তো?
হ্যাঁ,
সব কটা আলু দিয়ে দেওয়া হলো।
এবার আলুগুলো নাড়াচাড়া করে ভাজতে হবে,
কিরম কতটুকু ফ্রাই হয় আমরা দেখব।
খুব কড়া ফ্রাই না, কিছুক্ষণ নাড়বো জাস্ট, কিন্তু এর মধ্যে কোনো হলুদ দেবো না।
আচ্ছা, এটা হলুদ ছাড়া হবে। ওকে, মাশালা কাবলি বলে কথা, একটা স্পেশালিটি তো থাকবেই তার মধ্যে। তো এর মধ্যে এখন কি যাবে?
এটা আন্দাজ মতো একটু নুন দিয়ে দিলাম।
নুন, নুন দিয়ে দিতে হবে। ওকে,
এটা আমরা আজকে লুচির সাথে খাবো,
ইয়েস,
কিন্তু এটা রুটি পরোটা সবার সঙ্গে ভালো লাগবে।
হ্যাঁ, এটা কিন্তু একদম ঠিক। এই ধরনের তরকারি কিন্তু রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে ভালো লাগে।
হ্যাঁ, তোমরা রোজকার যে রুটি রুটি খাও রাত্রে, সেই সঙ্গেও এটা করতে করে নিতে পারো।
অবশ্যই এটা ভাত দিয়ে খাওয়ার জিনিস নয়, তাই তো?
না, এটা ভাত দিয়ে খাওয়া যায়।
রাত্রিবেলা অনেকেই রুটি, লুচি, পরোটা খাও, তো সে তখন তরকারি একটা আনকমন যদি কাউকে বানিয়ে খাওয়াতে চাও তো এই তরকারিটা বেস্ট হবে। খুব সোজা রেসিপি, কিন্তু খুব সুস্বাদু। তাই একটু কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, তাই তো?
হুম,
আচ্ছা, এবারে কিছু দিচ্ছ?
হ্যাঁ, এর মধ্যে কোনো জল পড়বে না, কারণ আলুটা ওই জন্য সিদ্ধ করে উঠিয়েছি।
আচ্ছা,
এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম।
হ্যাঁ, এই ফ্রাই করতে করতে মাঝপথে নুন চিনি এগুলো দিয়ে দিতে হবে, তাই তো?
হ্যাঁ, আর সব থেকে যেটা বড় কথা, এই নাড়তে নাড়তেই আমি কয়েকটা আলু একটু ভেঙে ভেঙে দিচ্ছি যাতে তরকারির মতো হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটু মাখা মাখা ব্যাপারটা হয়।
হ্যাঁ, এমনিতে আঁচটাকে কমিয়ে দিয়েছি এখন, যেহেতু একটু ভাজা ভাজা হয়ে গেছে সেহেতু তখন আলুটা মানে আঁচ মানে ফ্লেমটাকে একটু কমিয়ে দিয়েছি।
আর কমিয়ে দিয়েছে একদম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবার চিনি পড়লো, এবার যেটা দিতে হবে পাতিলেবু।
পাতিলেবুর রস। আচ্ছা, পাতিলেবুর আমরা একটা পাতিলেবু নিয়েছি গোটা।
এই হ্যাঁ একটাই, কেন খুব বেশি টক হলে আবার ভালো লাগবে না।
হ্যাঁ, মাশালা কাবলি বলে কথা, একটু চটপটি না হলে হয় না। ঠিক আছে, লেবুটা দিয়ে নিই। তো লেবুর রস দিয়ে জিনিসটাকে মাখানো হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, একটা চটপটি ব্যাপার।
রান্না রান্না করতে অ্যাকচুয়ালি দু মিনিট লাগে।
হ্যাঁ, খুবই ইজি, দেখলাম সেটাই।
এবার যেটা দেব
হুম বন্ধুরা, এবার যেটা পড়বে না সেটা হচ্ছে
আমাদের সেই সিক্রেট স্পেশাল মশলা।
এই সিক্রেট আর স্পেশাল মশলাটা কিন্তু তোমরা পেয়ে যাবে আমাদের ইউটিউব চ্যানেল, এটা ছাড়াও আমাদের ফেসবুক পেজেও পাবে। এটা ছাড়াও এই যে আমরা মশালা কাবলির যে ভিডিওটা দেবো তার ডেসক্রিপশন বক্সে কিন্তু তোমরা সিক্রেট মশলার লিঙ্কটা পেয়ে যাবে। একটু চেক করে নিও, তাহলেই তোমরা পেয়ে যাবে কীভাবে মশলাটা বানানো হয়েছে। এই মশলাটা কিন্তু অনেক কিছুতেই ব্যবহার করেছি আমরা, সেটা তোমরা আমাদের ভিডিও ঘাটলে পেয়ে যাবে। তো এই মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলে, তাই তো?
হ্যাঁ ব্যাস। আর দেখবে লুচির সঙ্গে শুকনো শুকনো তরকারি ভালো লাগে খেতে।
সত্যিই তাই, মানে দারুণ একটা ফ্লেভার আসছে, আর টেস্ট একটা চটপটি টাইপের হবে। মানে আমার নিজেরই এখন জিভে জল চলে আসছে তো। তাহলে কি আমাদের কাবলি মশলা রেডি?
না, এখনো রেডি না।
আচ্ছা, তো ঠিকই, এরপর কি হয় বন্ধুরা, কড়া থেকে নামিয়ে নিয়েছি, কিন্তু এখনো কিন্তু শেষ হয়নি। এই যে সেই সিদ্ধ করা ভেজে থাকা লঙ্কাগুলো দেওয়া হচ্ছে, তাই তো?
হুম,
এগুলো ওপর দিয়ে ছড়িয়ে দিতে হবে। একটা খুব সুন্দর ফ্লেভার আসে কিন্তু এই সিদ্ধ করা ভাজা লঙ্কা থেকে।
যখন খাবে এগুলো টিপে টিপে মেখে নেবে,
একদম খাওয়ার সময় এগুলো একটু কামড়ে কামড়ে খেতে পারো।
বা কামড়ে কামড়েও খেতে পারো।
হ্যাঁ, যেভাবেই খাও না কেন ভীষণ ভালো লাগে।
ভীষণ ভালো লাগে এই সিদ্ধ করা ইয়ে মশলা।
হুম,
ব্যাস আমাদের তৈরি মশলা কাবলি।
তো দেখো বন্ধুরা কেমন হয়েছে বলো, দেখতে কেমন লাগছে এই মশলা কাবলিটা? তোমরা একবার ট্রাই করে ফেলো, রুটি পরোটা লুচি যেটার সঙ্গে ইচ্ছে হোক করো, করে ফেলো। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতো চলি, টাটা।